অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার বন্দুকের গুলিতে নিজের প্রাণ দিয়ে সোনারূপাকে মিসকার হাত থেকে রক্ষা করলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা সোনারূপাকে কিডন্যাপ করে নিয়ে যায়, এমনকি মিসকা নিজের সন্তান বীরকেও ছাড়ে না। দীপা মিসকাকে ফোন করে বলে সোনারূপাকে ছেড়ে দিতে, কিন্তু মিসকার একটাই কথা, সূর্য কোথায় আছে? তখন দীপা বারবার করে বলে, আমি জানি না ডাক্তারবাবু কোথায় আছে। কিন্তু মিসকা কোনো কথাই বিশ্বাস করে না দীপা। এরপর দীপা চালাকি করে মিসকার কাছ থেকে ঠিকানা নিয়ে অর্জুন ও দীপা পৌঁছে যায় মিসকার ডেরায়। কিন্তু মিসকা আবারও দীপার দিকে বন্দুক তাক করে বলে, সূর্য কোথায় আছে বলো। এরপর একটা সময় দীপা অর্জুন চালাকি করে মিসকাকে বেকায়দায় ফেলে সোনারূপা ও বীরকে নিয়ে মিসকার ডেরা থেকে বেরিয়ে আসে। কিন্তু তাও মিসকা পিছু ছাড়ে না তাদের। এমনকি মিসকা অর্জুনের দিকে গুলি চালায়, বন্দুকের দুটো গুলি অর্জুনের হাতেও পিঠে লাগে, কিন্তু তাও অর্জুন সোনারূপাকে কোনো মতেই ছাড়ে না। এরপর মিসকা যখন উন্মাদ হয়ে দীপার দিকে বন্দুক তাক করে সবাইকে গুলি চালাবে করে, ঠিক তখনই হাজির হয় পুলিশ। পুলিশ দেখে ভয় পেয়ে যায় মিসকা, আর দীপা পুলিশকে দেখে অনেকটা সাহস পায়। পুলিশের সামনেই মিসকাকে দেয় বেধড়ক মার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্যের অনুপস্থিতিতে অর্জুন যেন নিজের প্রাণ বাজি রেখে সোনারূপা ও দীপাকে আগলে রাখে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।